তো গাইস, হাতিটা সকাল সকাল মাঠের মাঝে দিয়ে আসে করে এনএইচ সিক্স ক্রস করে এখানে যে হাতি পারাপারের যে আন্ডার পাস হবে তারই কাজ চলছে। তো সেইখানে সেই জন্য এখানে ড্রেনের মতো আছে বলে হাতিটা পেরাতে পারে না এখানে। তো এই জায়গাটা পেরাই করে জঙ্গলের উদ্দেশ্যে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত হাতিটা কোন দিকে যায়। তো জঙ্গলের উদ্দেশ্যে যাওয়ার পথে গজরাজের জল তেষ্টা পাইছিল, সেই জন্য এই মাঠের মাঝে যে ডোভাটা আছে সেই ডোভার থেকে ডোভার পাড় থেকে দাঁড়াই করে সুঁড়ে করে জল তুলে তুলে খাচ্ছে, খাইয়ে করে নিয়ে আর জঙ্গলের দিকে যাবে।
বল, ধর ফোনটা ধর।